সিনিয়র ছাত্র হাফিজ আবু সাইদকে। সে আসবে এবং ভারত স্বাধীন ইতিহাস সম্পর্কে আমাদেরকে মন মুগ্ধকর বক্তব্য শোনাবে। আমরা সকলেই তার বক্তব্য শ্রবণ করব। ওটা এটাকে দিচ্ছি, ধরো
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ইলা আখির আয়াত। সমস্ত প্রশংসা মহান করুণাময় অসীম দয়ালু সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই এই পনেরোই আগস্টের দিনে মাদ্রাসা তাবলীগ-উল ইসলাম গব্দিহিতে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহাতারাম বুজুর্গ দোস্ত আজিজ, আজকে আমাদেরকে যে একত্রিত করা হয়েছে বা আমরা একত্রিত হয়েছি, উদ্দেশ্য আমাদের একটাই, যেই ভারতবর্ষে আমরা বসবাস করছি এই ভারতবর্ষ একদিন আমাদের কবজায় ছিল না। যেই ভারতবর্ষে আজ আমরা বসবাস করছি এই ভারতবর্ষ একদিন ইংরেজদের বিরুদ্ধে ইংরেজদের কবজায় ছিল, ব্রিটিশদের কবজায় ছিল, যারা মুসলমানগুলোকে ধরে ধরে হত্যা করেছে। আপনারা এই তিতুমির তিতুমির যদি ইতিহাসকে ফলো করে দেখেন, যে তিতুমির প্রথম যেই তিতুমির প্রথম ইংরেজদের বিরুদ্ধে কথা বলেছিল, ইংরেজদের বিরুদ্ধে বাঁশের কেল্লা তৈরি করেছিল, আজকে দেখেন ইতিহাসের পাতা থেকে আজকে ওই মানুষটার নাম আমরা মুছে ফেলেছি। লেখক হয়তো ভুলে গেছে, যেই মুসলমানের অবদানে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আজকে আমরা সেই মুসলমানকেই ইতিহাসের চ্যাপ্টার থেকে, ইতিহাসের পাতা থেকে আজকে আমরা তুলে দিয়েছি। আমরা এটা জানি অনেকে যে আঠারোশো সাতান্ন সালে প্রথম যুদ্ধের জন্য প্রথম যুদ্ধের জন্য ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি করা হয়েছিল বা প্রত্যেকটা মানুষ যুদ্ধের জন্য লাফিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল। এই কথাটা সম্পূর্ণ ভুল। সর্বপ্রথম সর্বপ্রথম সতেরোশো সাতান্ন সালে সর্বপ্রথম সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজ দৌলা যুদ্ধ করেছিল ইংরেজদের বিরুদ্ধে। মহীশূরের টিপু সুলতান নিরানব্বই যুদ্ধ করেছিল। এই সতেরোশো নিরানব্বই টিপু সুলতান যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদত বরণ করেছে। আজকে মুসলমানের এই ইতিহাসগুলোকে আজ ধামাচাপা দিয়েছে। আজকে আমাদের অধিকার যে আমরা আমাদের ইতিহাসগুলোকে খুঁজে পাই না। আমাদের যে আকাবির যিনারা ছিলেন এই মাটির জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য তারা নৌকা নৌকা রক্ত তারা বইয়ে দিয়েছে এই দেশের জন্য। থামস তিনি বলেন যে আমি একবার দিল্লিতে এলাম, আর দিল্লিতে এসে দেখছি একটা ক্যাম্পের পেছনে মানুষ পোড়ার গন্ধ বার হচ্ছে, মানুষ পোড়ার গন্ধ বার হচ্ছে। থামস বলেন যে আমি গেলাম, তালাশ করতে রইলাম যে দেখি কোথায় থেকে মানুষের গন্ধ আসছে, কোথায় থেকে গন্ধ আসছে। থামস বললেন এক পর্যায়ে আমি দেখলাম এক জায়গাতে একটা ক্যাম্প করা আছে। এই ইংরেজদের ক্যাম্পের পেছনে চল্লিশ জন আলেমে দিনকে চল্লিশ জন আলেমে দিনকে উলঙ্গ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর তাদেরকে বলা হচ্ছে, তোমরা যে আমাদের বিরুদ্ধে তোমরা যে ফতোয়া দিয়েছ ওই ফতোয়াকে উইথড্রল করে নাও, ফতোয়াকে তুলে নাও। যদি তোমরা ফতোয়াকে তুলে নাও তাহলে তোমাদেরকে স্বইচ্ছায় আজাদ করে দেওয়া হবে, স্বইচ্ছায় আজাদ করে দেওয়া হবে। ওলামায়ে কেরাম দেশের বিরুদ্ধে যখন, ইংরেজদের বিরুদ্ধে যখন যুদ্ধের ঘোষণা দিয়েছিল, এই ওলামায়ে কেরাম ঘোষণা দিয়েছে একবার, কিন্তু ওলামায়ে কেরাম পেছনের মানত না।
থামস দেখলেন, যখন এই কথা বলল যে তোমার কথাকে উইড্রল করো, ওলামায়ে কেরাম যখন তার কথাকে ফেরত নিল না, ফেরত না নেওয়ার কারণে চল্লিশ জন আলেমকে উলঙ্গ অবস্থাতে আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে, আগুনের মধ্যে পোড়ানো হচ্ছে। চল্লিশ জন পুড়ে যাওয়ার পরে আবার চল্লিশ জন আলেমকে নিয়ে আসা হচ্ছে, আবার চল্লিশ জন আলেমকে নিয়ে আসা হচ্ছে। একের পর এক এইভাবে নির্যাতন শুরু হয়েছিল মুসলমানের ওপরে, একের পর এক নির্যাতন শুরু হয়েছিল মুসলমানের ওপরে। ইতিহাস যদি খুঁজে আপনারা দেখেন, দিল্লি চাঁদনি চক থেকে শুরু করে লাহোর পর্যন্ত এমন একটা গাছ ছিল না যে গাছে উলামায়ে কিরামের মাথা ঝুলন্ত অবস্থায় ছিল না। দিল্লি চাঁদনি চক থেকে শুরু করে লাহোর পর্যন্ত একটা গাছ নাই যে গাছে উলামায়ে কিরামের মাথা ঝুলন্ত অবস্থায় নেই। আজকে সেই উলামায়ে কিরামের অবদান আজ কোথায় গিয়েছে? সেই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি অবদান আজ কোথায় গিয়েছে? সেই হুসাইন আহমদ মাদানীর অবদান আজ কোথায় গিয়েছে? সেই মাহমুদুল হাসান দেওবন্দির আজকে অবদান কোথায় গিয়েছে? লেখক, তুমি কি ভুলে গেছো যারা এই দেশের জন্য রক্তকে গরম করেছিল, যারা এই দেশের জন্য সর্বপ্রথম ফতোয়া দিয়েছিল, সেই দারুল উলুম দেওবন্দের বড় বড় আকাবির যিনারা ছিলেন, আজকে তোমরা সেই আকাবির গুলোকে ভুলে গেছো? মাওলানা আবুল কালাম আজাদকে তোমরা ভুলে গেছো? আরে তোমরা শের আলীকে ভুলে গেছো? বালাকোটের প্রাণের যে ঘটনা হয়েছে সেই ঘটনাকে তোমরা ভুলে গেছো? আজ লেখক হয়তো ভুলে গেছে, কিন্তু লেখক ভুলে যেতে পারে, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা আমাদের ইতিহাসকে বুকে ধারণ করে রাখবো। এইটা আমাদের কর্তব্য, এইটা আমাদের নৈতিক দায়িত্ব। কারণ আজকে যে পনেরোই আগস্ট আমরা এসেছি, আমরা এইরকম এরকম আসি নাই, আমরা এরকম এরকম আসি নাই। আসার পেছনে মূল মাকাসিদ আছে, আমাদের কারণ আছে। আজকে এসেছি এই কারণেই যাতে আমরা এই পনেরোই আগস্ট থেকে কিছুটা অংশ হলেও ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি, কিছুটা অংশ হলেও ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। কিন্তু আফসোস লাগে এইটাই, লেখক আজকে এই সকল ওলামায়ে কেরামগুলোকে আজ লেখক ভুলে গেছে। যে ওলামায়ে কেরামের অবদান, যে ওলামায়ে কেরামের অবদান আজকে ভারত স্বাধীন হয়েছে। সর্বপ্রথম তো ইংরেজদের বিরুদ্ধে যিনারা ফতোয়া দিয়েছিলেন, এই আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষের ফতোয়া দিয়েছে ইংরেজদের বিরুদ্ধে।
তখন তো কেউ ছিল না, তখন তো আলেমদের সঙ্গে তখন তো কেউ ছিল না। এটা সতেরোশো আপনার সাতান্নতে আপনার এই ফতোয়া দেওয়া হয়েছিল, তখন তো কেউ ছিল না। যখন সতেরোশো উনিশশো সাতচল্লিশ যখন দেশ স্বাধীন হয়, তখন সব দলমত নির্বিশেষে একভাবে জোট হয়ে তখন যুদ্ধ করেছিল, দেশকে স্বাধীন করেছিল। কিন্তু আজকে মুসলমানের নামকে ইতিহাসের পাতা থেকে বাদ দিয়েছে। আজকে ইতিহাসের পাতায় কাদেরকে পাওয়া যায়? জওহরলাল নেহেরুকে পাওয়া যাবে। ইতিহাসের পাতায় আপনি কাকে পাবেন? সুভাষচন্দ্র বোসকে আপনি পাবেন। আপনি ইতিহাসের পাতায় কাকে পাবেন? ইতিহাসের পাতায় প্রমুখ আরো যারা আছে তাদেরকে আপনি ইতিহাসের পাতায় পাবেন। কিন্তু ইতিহাসের পাতা থেকে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা যারা বালাকোটের ময়দানে শহীদ হয়েছিল, যারা বাসের কেল্লা তৈরি করেছিল, ওই সকল বীর, ওই নিসার আলীকে আজকে আমরা ভুলে গিয়েছি। আজ লেখক ভুলে গিয়েছে। যিনারা জেল খেটেছে, যেনাদের বিবিগুলোকে বিধবা করে দিয়েছে, বাচ্চাকে এতিম করে দিয়েছে, আজকে আমরা ওই ওলামাগুলোকে ভুলে গিয়ে আজকে যাদের ইতিহাসগুলোকে লিখছি, লেখার প্রয়োজন আছে, ইনাদের অবদান আছে, কিন্তু আমরা উড়ে এসে ঝুলে বসি নাই। আমরা মুসলমান উড়ে এসে ঝুলে বসি নাই, আমরা অন্য কোনো দেশ থেকে উড়ে আসি নাই, আমরা এই দেশেরই মানুষ, আমরা এই দেশেরই মানুষ। আমাদের ফোঁটায় ফোঁটায় ইঞ্চি ইঞ্চি মাটিতে আমাদের রক্ত মিশে আছে, ইঞ্চি ইঞ্চি মাটিতে আমাদের রক্ত মিশে আছে। আজকে যদি কেউ বলে যে এখানে মুসলমানদের কোনো অবদান নাই, এটা তাদের ব্যর্থতা, এটা তাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই নেই। এই কারণে ছাত্র ভাই থেকে শুরু করে সমস্ত মানুষকে আমি বলবো, ভাই মুসলমানের ইতিহাস সম্পর্কে একটু চেতনা নাও, একটুকু এই সম্পর্কে জানো, বোঝো, দেখবে তোমার এই জানার কারণে তোমার প্রজন্মে যারা আসবে তোমার কাছ থেকে তারাও ইতিহাস জানবে। আর ইতিহাস জানার পরে তারা গর্বের সহিত বলতে পারবে যে আমার দাদা, আমার বাপ, আমাদের আকাবিররা এই কষ্ট করে গিয়েছে বলে আজকে ভারত স্বাধীন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভারতের ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্র নওজোয়ান বক্তা আবু সাঈদ আমাদেরকে ভারতবর্ষের মুসলমানদের অবদান সম্পর্কে অবগত করালেন, তাই শুকরিয়া। যাই হোক।